সূরা বাকারা তেরো থেকে আঠারো আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুনাফিকের বৈশিষ্ট্য প্রকাশ করেছেন। তাদের যখন বলা হয়, অন্য লোকেরা যেমন ঈমান এনেছে তোমরাও তেমনিভাবে ঈমান আনো, তারা বলে, হে নবী, আপনি কি চান আমরাও নির্বোধ লোকদের মতো ঈমান আনি? মূলত নির্বোধ তো হচ্ছে এরা নিজেরাই, যদিও তারা এ কথাটা জানে না। মুনাফিকের অবস্থা হচ্ছে, তারা যখন মুমিন লোকদের সাথে মিলিত হয় তখন বলে, আমরা ঈমান এনেছি। আবার যখন একাকী তাদের শয়তানদের সাথে মিলিত হয় তখন বলে, আমরা তো তোমাদের সাথেই আছি, ঈমানের কথা বলে ওদের সাথে আমরা ঠাট্টা করছিলাম মাত্র। মূলত আল্লাহ পাকই তাদের সাথে ঠাট্টা করে যাচ্ছেন। আল্লাহ পাক তাদের সুযোগ দিয়ে রেখেছেন, তারা তাদের বিদ্রোহের উদ্ভমের ন্যায় ঘুরে বেড়াচ্ছে। এরা জেনে বুঝে হেদায়েতের বিনিময়ে গোমরাহি কিনে নিয়েছে। তাদের এই ব্যবসাটা কিন্তু মোটেই লাভজনক হয়নি এবং এরা সঠিক পথের অনুসারীও নয়। এদের উদাহরণ হচ্ছে সে হতভাগ্য ব্যক্তির মতো যে অন্ধকারে আগুন জ্বালাতে চাইল, যখন তা তার গোটা পরিবেশটাকে আলোকোজ্জ্বল করে দিল, তখন হঠাৎ করে আল্লাহ পাক তাদের কাছ থেকে আলোটুকু ছিনিয়ে নিলেন এবং তাদের এমন অন্ধকারে ফেলে রাখলেন যে তারা কিছুই দেখতে পেল না। এদের অবস্থা হচ্ছে, এরা কানেও শোনে না, চোখেও দেখে না, মুখ দিয়ে কথাও বলতে পারে না। অতএব এসব লোক সঠিক পথের দিকে ফিরে আসবে না।